কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন যে রাম বাম শ্যাম এক জোট হয়েছে, 26-এ জবাব দেবো মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
ওনার কথার অর্ধেক কথার মানে বোঝা যায় না। তবে আমার যেটা মনে হয়েছে যে কাদের নিয়ে কাকে কিসের জবাব দেবে, তার আগে ওনাকে এই পশ্চিমবাংলার মানুষের কাছে জবাবদিহি করতে হবে যে হিন্দু হোমল্যান্ড হিসেবে তৈরি এই পশ্চিম বাংলায় রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নিয়ে ওনার এত আবেগ কেন, এত আকুতি কেন? যে ইন্ট্রিনসিক আমাদের ভোটার তালিকা সংশোধনের কথা বলা হয়েছে, সেখানে এরা কেন, মানে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, এনারা কেন চাইছেন যে তাদের নাম ভোটার তালিকাতে রাখতেই হবে? কেন এই নির্লজ্জ তোষণ? আগে আমরা বলতাম মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু তোষণ করছেন এবং মানুষ সেটা জানতো, সেটা লোকের চোখের সামনে ছিল। কিন্তু এখন যেটা দাঁড়িয়েছে, নির্লজ্জভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তোষণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের রাখার চেষ্টা করছেন, তাদের এখানে রাখবেন বলে ঘোষণা করছেন এবং খুব মানে শ্লাঘার সঙ্গে বলছেন আমি কাটতে দেব না, তাড়াতে দেব না, দেখা যাক। বাঙালি কারা, সেই প্রশ্নের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার উত্তেজক একটা প্রাদেশিকতা, একটা বিভাজনের রাজনীতি বারবার নিয়ে আসার চেষ্টা করছেন। এবং এইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাবার্তা বলছেন, তাতে এই বাংলার মানুষের অন্য প্রদেশে, ভারতবর্ষের অন্য প্রদেশে যেতে খুব অসুবিধা হবে ভবিষ্যতে, আমার যেটা ধারণা। আর দ্বিতীয়ত, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার মানুষের সামনে, ভোটারদের সামনে একটা জিনিস পরিষ্কার করতে হবে যে যারা দুর্গাপুজো করে, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো নিয়ে ব্যতিব্যস্ত থাকেন, তারা বাঙালি। আর যারা দুর্গা ঠাকুরের মূর্তি ভাঙে, দুর্গা ঠাকুরের মূর্তি বা যে কোনো মূর্তিকে, মূর্তি ভাঙাকে যারা পবিত্র কাজ বলে মনে করে, তারাও বাঙালি, একই রকম বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। যারা নিজেদের নাম বাংলা ভাষায় রাখেন তারা, আর যারা নিজেদের নাম বাংলা ভাষায় রাখেন না, সবাই একই রকম বাঙালি। মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা মনে করেন? মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ফিরহাদ হাকিম বা ববি হাকিমকে বাঙালি বলে মনে করেন, তসলিমা নাসরিনকে কি বাঙালি বলে মনে করেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, মানুষের কাছেই দিতে হবে। মানুষকে গুলিয়ে দেওয়া, রোহিঙ্গাকে বাঙালি বানানো জোর করে এই বাংলার, হ্যাঁ, আর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাঙালি বানানো, দুর্গা ঠাকুরের যিনি পুজো করেন এবং দুর্গা ঠাকুরের মূর্তি যিনি ভাঙেন, দুজনকেই একই বাঙালি বলা, একই নিঃশ্বাসের সঙ্গে একই ধরনভাবে বলা, এই জিনিস বন্ধ করা দরকার। আর মানুষের উত্তর দেবে, সামনে তো ভোট।
দাদা, এই রোহিঙ্গাদের নিয়ে আজকে যখন তিনি ভরা সভা থেকে বলছেন যে এস আসছে কোথা থেকে, তার জবাব চাইছেন, পাশাপাশি বলছে যে এই 21শে জুলাই না হলে ভোটার কার্ড আসতো না, কি বলবেন?
আরে বাপরে বাপ, চিন্তার ব্যাপার সত্যি তো। ২১শে জুলাই না হলে ভোটার কার্ড আসতো না, হয়তো ২১শে জুলাই না হলে আধার কার্ড আসতো না। ২১শে জুলাই দেখুন, যিনি একসঙ্গে সেলি, কিটস, বায়রন এবং রবীন্দ্রনাথ গান্ধীকে ফ্রুট জুস খাওয়াতে পারেন, তিনি সবকিছু পারেন। তার কোনো কথা নিয়ে তর্কাতর্কি এসবের মধ্যে যাব না। আমাকে রাত্রেবেলায় বাড়ি ফিরতে হবে, আপনাকেও রাত্রেবেলায় বাড়ি ফিরতে হবে। রাস্তাঘাটে কখন কি হয়ে যায় কিচ্ছু বলা যায় না, অন্তত এই তৃণমূলের রাজ্যে। সুতরাং নিজেদের নিরাপত্তার কথা মাথায় রেখে আমরা একটু কম কথা বলছি, কিন্তু যেটা বলছি যে এই রোহিঙ্গারা কারা, রোহিঙ্গারা কি করে ঢুকলো, তার থেকেও বড় কথা উনি তো ওনার তাজা ছেলে শাহজাহানের কাছে রোহিঙ্গাদের জমা রেখেছেন বাক্স করে, মানে দান পেটি, এখানে আপনারা রোহিঙ্গাদের সমর্থনে টাকা দিয়ে যান। শাহজাহান চালিয়েছেন, বারুইপুরে চলে যান, রোহিঙ্গাদের আলাদা কলোনি আছে। বারুইপুর আমাদের এই bjp অফিসের কাছেই সল্টলেকের Saha Institute of Nuclear Physics, তার পাশে গিয়ে দেখুন রোহিঙ্গাদের কলোনি আছে, কারা কোথায় আছে, এবং আরো বহু জায়গাতে রয়েছে। মহানন্দার চর, শিলিগুড়ি, রোহিঙ্গাদের বড় কলোনি আছে। কত একটা 17 লাখ আছে কি 10 লাখ আছে কি 70 লাখ আছে, যতই থাক না কেন তার বড় অংশটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে, এটা বোঝা যাচ্ছে।
পাশাপাশি বিজেপিকে নাম না করে বলছেন যে আমার বাড়ির সামনে বিক্ষোভ দেখানো, নবান্ন অভিযান বিক্ষোভ দেখানো, পাল্টা তিনি বিজেপির পরবর্তীকালে কোনো কর্মসূচি হলে তিনিও পাল্টা কর্মসূচি দেবেন।
নেবেন, নেবেন, উনি পাল্টা নেবেন, কর্মসূচি নেবেন ন্যাচারালি। উনি মানুষ এখন বাইনারি ঠিক করেছে, এবং মানুষ এটাও ঠিক করেছে যে হয় তৃণমূল নইলে bjp, হয় আপনি চোরাদের সঙ্গে আছেন নইলে আপনি ভবিষ্যতের উজ্জ্বল পশ্চিমবাংলার সঙ্গে আছেন।
শুধু তাই না, বদলা চাই বদল চাই এই স্লোগান বা এই আদর্শ তারা বিশ্বাস করে বলে আজকে ছেড়ে দিচ্ছে, নইলে আপনাদেরকে বা বিজেপিকে বুঝিয়ে দিতেন তিনি।
কি বোঝাতেন? মানুষ আর কত বুঝবে? বদলা নয় বদল চাই স্লোগান দিয়ে উনি ওনার নিজেকে এখন বাঁচানোর চেষ্টা করছেন। ভবিষ্যতে ওনারা যখন 26-এর 21শে জুলাই তো আর তৃণমূল কংগ্রেসের আমলে হবে না, হবেই না, এটা একদম নিয়তির দেওয়ালে লেখা হয়ে গেছে যে 26-এর 21শে জুলাই হবে না, তৃণমূল কংগ্রেসের আমলে হবে না। যেটাতে হবে বদলা নয় বদল চাই বলে ওনারা যে মুক্তির আশা খুঁজছে, বদল হবে। এবং যারা আমাদের কর্মীদের রক্ত নিয়েছে 21-এর পরে 21-এর আগে মাটি খুঁড়ে বার করা হবে, বদল হবে।
তার শেষ প্রশ্ন আপনার, এই যে বদলা চাই বদল চাই পরিবর্তে গেলে তিনি শেষবার হুঙ্কার দিলেন, এবারে জব্দ হবে স্তব্ধ হবে, 26-এর পর দেখা হবে, এরকম একটা বক্তব্য রাখছেন।
জব্দ হবে, স্তব্ধ হবে।
স্তব্ধ হবে।
কেউ যদি না, উনি যখন নাম না করে বলেছেন তাহলে এটা বলা যাচ্ছে না যে বিজেপিকে ইশারা করে বলেছেন।
নাম না করে বিজেপির দিকে ইশারা করছেন।
দেখুন, উনি অনেক পুরনো রাজনৈতিক নেত্রী, উনি প্যারাশুটে করে নামেননি, উনি মাটির গন্ধ চেনেন, লড়তে লড়তে উনি উঠে এসেছেন। আমি ওনাকে শ্রদ্ধা করি। রাজনৈতিক জীবনে হাঁটতে হাঁটতে একটা সময়ের পরে আত্মোপলব্ধি হয়। আজকে এই 2025-এর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ওনার বোধহয় আত্মোপলব্ধি হয়েছে। উনি বুঝতে পারছেন যে সামনে উনি এবং ওনার যে তৃণমূল কংগ্রেস স্তব্ধ হবে, জব্দ হবে, বদলাও হবে, বদলও হবে।